ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ইতিহাস মানে হচ্ছে রক্তারক্তির ইতিহাস। ডাকসু হচ্ছে সেকেন্ড পার্লামেন্ট। পাকিস্তান পর্বে ডাকসু একটা ভূমিকা পালন করেছে, কারণ আমাদের বিদেশি এনিমি ছিল। যে সরকারের কাছে আমরা চাচ্ছি ওই সরকারের যে সংগঠনটা বিশ্ববিদ্যালয়ে রয়েছে তারা কিন্তু আমাদের উপরে প্রথম রেজিস্ট্যান্স করে। বুয়েটের খাবার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের খাবারের দাম একই। আর সাধারণত আমাদের যে ডাকসুর ইতিহাস বলা হয় সেটা এক ধরনের রাজনৈতিক ইতিহাস। সবাই বলে যে ডাকসু হচ্ছে সেকেন্ড পার্লামেন্ট, তার মানে ন্যাশনাল ইলেকশনের সাথে এটার একটা সম্পৃক্ততা রয়েছে। আমরা যদি দেখি যে ঐতিহাসিকভাবে আমরা পাকিস্তান পর্বে ডাকসু একটা ভূমিকা পালন করেছে, কারণ আমাদের বিদেশি এনিমি ছিল। ফলে সেখানে পলিটিক্যাল পার্টিগুলো খুব ইম্পর্টেন্ট ভূমিকা রেখেছে। আপনি দেখবেন তখন অলমোস্ট পার্টিগুলো একটা ইউনাইটেডভাবে কাজ করেছে। কিন্তু যখন আমরা দেশ স্বাধীন হয়েছে তারপরে পলিটিক্যাল পার্টিগুলো এতটাই ফ্র্যাকশন হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ইতিহাস মানে হচ্ছে রক্তারক্তির ইতিহাস। আপনি একটা জিনিস দেখবেন যে ছাত্র রাজনীতি বলতে যে জিনিসটা বোঝানো হয় সেটা হচ্ছে যে ছাত্রদের উপরে যে আইনটা প্রয়োগ করা হবে বা যে পলিসি আরোপ করা হবে সেখানে স্টুডেন্টের পার্টিসিপেন্ট আছে কিনা, তারা সেখানে অংশগ্রহণ করছে কিনা। এই জন্য কিন্তু আমাদের সিনেটের প্রতিনিধিত্ব রয়েছে ডাকসু থেকে, যে আমরা আমাদের উপর যে সকল আইন আছে বা যে সকল অধিকার আমাদের রয়েছে এটার জন্য আমরা আদায় করতে পারি। কিন্তু কি হয়েছে, আমরা যখনই অধিকার আদায় করতে যাই, বলেন তো আমাদের উপর প্রথমে হামলা কে করে? যে সরকারের কাছে আমরা চাচ্ছি ওই সরকারের যে সংগঠনটা বিশ্ববিদ্যালয়ে রয়েছে তারা কিন্তু আমাদের উপরে প্রথম রেজিস্ট্যান্স করে। সো আমরা এখানে আসলে যে ছাত্র রাজনীতি বুঝি সেটা কিন্তু এক ধরনের প্রক্সি। মানে এটাকে বলা যায় যে ধরেন আওয়ামী লীগ যদি রাজনীতি করে তাহলে আওয়ামী লীগের ইউনিভার্সিটি প্রক্সি হিসেবে তারা কাজ করে, বা যে অর্গানাইজেশনই। এটা আপনি দেখবেন যে নির্বাচনে যখন প্রার্থিতা ঘোষণা দিতে বলা হয়েছে সেই প্যানেলটাও বাইরে থেকে রেডি হয়ে আসছে। অর্থাৎ তারা ছাত্র রাজনীতি বলতে প্রক্সিটাই বোঝানো হয়। ফলে এই যে ছাত্র রাজনীতি, এটা আসলে এক ধরনের ছাত্র অধিকার বিরোধী রাজনীতি। আপনি ইতিহাস বিশ্লেষণ করেন, এখানে যে দলগুলো এখন অংশগ্রহণ করছে ইলেকশনে তারা একটা না একটা সময় ক্ষমতায় ছিল। সেই ক্ষমতায় থাকার সময় তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কী করেছে? 1992 সালে খালেদা জিয়া একটা বক্তব্যে বলেছিল যে তারা এখান থেকে পরমাণু কেন্দ্র সরিয়ে নিবে। ঢাকা বিশ্ববিদ্যালয় যতবার আন্দোলন করেছে, বলা হয় যে আমাদের আন্দোলন হচ্ছে 52, 47, 71 এবং 24। প্রত্যেকটা আন্দোলনের পরে আমরা কি দেখতে পেয়েছি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমি দখল হয়েছে। একটা 700 একরের ক্যাম্পাস, তার এখন জমি আছে 200 একর। এবং আমরা সরকার আমাদের জমি দখল করেছে, 58 একর জমি দখল করেছে। আপনাদের যে মিন্টো রোড রয়েছে, হেয়ার রোড রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজের টাকায় কেনা ভবন, 54 লক্ষ টাকা দিয়ে বিশ্ববিদ্যালয় এই ভবনগুলো কিনেছিল 1921 সালে ব্রিটিশ সরকারের কাছ থেকে, মানে তখন ভারত সরকার ছিল। তো সেই ভবন আমরা এখনো দখল পাই নাই। ফলে কি হয়েছে, আমরা আজকে দান করতে করতে আমাদেরই ক্যাম্পাস বানানোর জায়গা নাই, আমরা যে হল বানাবো সেটা তো জায়গা নাই। প্রধান সমস্যা কোথায়? তার মানে এই যে স্টুডেন্ট পলিটিক্সটা করা হয়েছে এখানে, যেটা তারা বুঝায়, সেটা আসলে আমি মনে করি যে ছাত্র বিরোধী রাজনীতি। এবং প্রত্যেকটা আন্দোলনের সাথে আমরা যেমন একটা গর্বের সাথে ন্যাশনালিটি তৈরি করেছি, সেটা কিন্তু আমাদের নাগরিক হিসেবে দায়িত্ব, তাই না? আমি বাংলাদেশকে 52, 24, এটা আমাদের নাগরিক দায়িত্ব ছিল যে একটা সরকারের বিরুদ্ধে মুভমেন্ট করা। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে কি করেছে?
এই খোঁজ আমরা কেউ রাখি না। আমাদের দেখেন, আমার ডিপার্টমেন্টে শামসুর রহমান রয়েছে, অনেক বিখ্যাত কবি সাহিত্যিক এখানে জন্মগ্রহণ করেছে। কারোর জন্মদিন পালন করা হয়, কারোর মৃত্যু দিবস পালন করা হয়, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক নেতার কারাগার থেকে কবে বেরিয়েছে, দেশে কবে আসছে, এটাও পালন করা হয়। অর্থাৎ এই একটা বিশ্ববিদ্যালয় যে আসলে শিক্ষা নিয়ে যা যা কিছু আছে তা বাদ দিয়ে তার সব কিছু রয়েছে। সো আমার কাছ থেকে মনে হয়েছে যে আমাদের নিজস্ব একটা ভয়েস থাকা দরকার, কারণ এই যে পলিটিক্যাল অর্গ্যানগুলো তারা কি করছে, ছাত্রদের অধিকার বিরোধী রাজনীতি করছে। তো আমরা ওইখানে গিয়ে নিজেদের একটা ভয়েস রেজ করার জায়গা তৈরি করতে হবে, কারণ ডাকসু হচ্ছে রিপ্রেজেন্টেশন। আমি যদি অধিকার বলি যে এখন আমি 5টা হল বানিয়ে দেবো, এটা ইম্পসিবল। কোনো রাজনৈতিক দলের সদস্যরাও এটা করে নাই। আমি বলেছি তারা তো ক্ষমতায় ছিল কোনো না কোনো সময়, তাই না? প্রত্যেকটা পার্টি ক্ষমতায় ছিল, জোটে গিয়েও ক্ষমতায় ছিল, তারা কি করেছে? ফলে আমাদের একটা নিজস্ব রিপ্রেজেন্টেশন দরকার। এটাকে আমি বলেছি স্টুডেন্টস অটোনমি, মানে আমাদের নিজস্ব একটা ভয়েস থাকা দরকার। যারা আমরা এখানে পড়ালেখা করতে এসেছি, সেই ভয়েসটার কাজটা করাই হচ্ছে ডাকসুর কাজ, কিন্তু ডাকসু সেটা কখনোই করে নাই। ফলে আমার অভ্যুত্থানের মানসিকতা থেকে আমার মনে হচ্ছে যে আমাদের স্টুডেন্টরা এখন এনাফ কনসাস যে তারা আসলে একটা শিক্ষা প্রতিষ্ঠান চায়, একাডেমিক ইনস্টিটিউশন চায়, not political institution. আমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু যথেষ্ট রিসোর্স রয়েছে। দেখেন আমাদের টিউটোরিং সিস্টেম রয়েছে। টিউটোরিয়াল ক্লাসের সিস্টেমটা হচ্ছে একটা স্টুডেন্ট যদি ক্লাসে কিছু না বুঝতে পারে তাকে টিউটোরিয়ালে বোঝানো হবে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তথাকথিত চালু আছে, কিন্তু কোনো কাজ হয় না। দেখেন বুয়েটের খাবার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের খাবারের দাম একই, কিন্তু এখানে ছেলে মেয়ে 80 টাকা ভাড়া দিয়ে যাওয়া আসা করে ওখানে খাওয়া দাওয়া করে। তার মানে এখানে সমস্যাটা কোথায়? কোয়ালিটিতে। এবং ডাকসু যদি বলে যে আমরা এটা করে দিব সেটা করে দিব, এটা আসলে পসিবল না। ডাকসু শুধু যেটা করতে পারে কোয়ালিটি এনশিওর করতে পারে। আমি যেটা করবো স্টুডেন্টের জন্য আমাদের যে রিসোর্স রয়েছে সেটার অ্যাকাউন্টেবিলিটি তৈরি করা। যেমন হাউস টিউটোরিং সিস্টেম, এটা আগে কী ছিল যে রাতে রাতে টিচাররা ঘুরে ঘুরে দেখবে যে ছেলেমেয়েরা পড়ালেখা করছে কিনা, হলে ঠিকঠাকভাবে আছে কিনা, অ্যাটেন্ডেন্স নিবে। এটা কিন্তু বেতন নিচ্ছে তারা, তারা রেসিডেন্সিয়াল এরিয়াতে থাকছে কিন্তু কোনো কাজ করছে না। এই যে কাজ করছে না, এই অ্যাকাউন্টেবিলিটিটা আমরা তৈরি করব। আমার কথা হচ্ছে যে ভিপির কাজ হচ্ছে রেটোরিক্যাল পোস্ট, কারণ প্রত্যেকটা সম্পাদক বলবে আমরা এটা করব। তো আপনারা একজন ব্যক্তিকে নির্বাচিত করুন যে আপনার কাজটা করে দিবে। ভিপি যেটা করে সেটা হচ্ছে এটাকে রেগুলেট করে, সে পরীক্ষা করে। লিডারের কাজ হচ্ছে এটাই। সো আমি মনে করি যে আমার কাজটা হচ্ছে রেগুলেট করা, এবং আমি হচ্ছে স্টুডেন্টের কাছে একটা অ্যাকাউন্টেবিলিটি তৈরি করব। অন্য অন্য ইউনিভার্সিটির যেমন স্টুডেন্ট ইউনিয়নগুলোর ওয়েবসাইট রয়েছে, আমরা এটা প্রকাশ করব যে আমাদের এই কাজগুলো হয়েছে, আমরা এই বাজেটটা পেয়েছিলাম, এবং ইউনিভার্সিটি যে বাজেটগুলো পাচ্ছে সেটারও যেন অ্যাকাউন্টেবিলিটি তৈরি করে। এটাই হচ্ছে আমার কাজ। ফার্স্ট হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি তৈরি করা, যেটা বাংলাদেশে আসলে খুবই রেয়ার আসলে অ্যাকাউন্টেবিলিটি থাকা।